ভূমিকম্পে উথালপাথাল হয়ে যাচ্ছে পুকুরের জল। পুকুরের দুই পারেই জল একেবারে আছড়ে পড়ছে। ভাইরাল এই ভিডিও ব্যাপক সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। দাবি করা হচ্ছে ভিডিওটি থাইল্যান্ডের কোনো এক জায়গার, কিন্তু ভিডিওটি ঠিক কবে ভাইরাল হয়েছে তা নির্দিষ্ট করে কিছুই জানা যায়নি। গতকাল মায়ানমার সহ বিভিন্ন জায়গায় ভূমিকম্প হওয়ার পর থেকেই এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ভূমিকম্পে পুকুরের জলের এমন অবস্থা, উথালপাথাল করা দৃশ্য আগে কখনো দেখেছেন কিনা অবশ্যই জানাবেন।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.